হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাকে কেমন লাগছে? মোটো মোটো লাগছে না? হ্যাঁ, আমি মোটা মোটা হয়ে গেছি, অনেক মোটা হয়ে গেছি মাশাল্লাহ। যাই হোক, নিজেকে নিজেই দেখে মাশাল্লাহ বলতেছি। সো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমি কি দেখাচ্ছি বলেন তো? এটা দেখানোর কোনো প্রয়োজনই আসে না, অনেকেই বলবে যে এটা আবার দেখানোর কি আছে। আসলে আমি হচ্ছে যেই ইনজেকশানে ভয় পাই সেই মানুষ আমি এত এত ইনজেকশান মানে দিতে হচ্ছে, এত অসুস্থ, তো সেটাই আমি আসলে ফিল করছিলাম, এই ভিডিওটা করছিলাম আর ফিল করছিলাম যে মানুষের জীবনে এমন একটা সময় আসে যেটা আমরা পছন্দ করি না বা যেটা আমরা ভয় পাই, সেই ভয়টাকেই জয় করতে হয়, অনেক সময় বাধ্যতামূলক করতে হয়, আর সেটা হচ্ছে হয়েও যায়, আল্লাহ আল্লাহর রহমতে হয়েও যায় সেটা। তারপরে এই তো কথা বলতে বলতে আমি ছাদে বৃষ্টি হচ্ছিল, ছাদে চলে আসছি। আর হচ্ছে সাথে যে মাখানো নিয়ে আসছি, আমার আম্মু চাল ভাজা মাখিয়ে তারপরে আমাকে দিয়েছে, তারপরে আমি ছাদে নিয়ে আসছি। তো আমার ছাদে খুবই ভালো লাগে, বিকেল টাইমটা ছাদে উঠতে খুবই ভালো লাগে, এই জন্য আমি বিকেল টাইমে ছাদে উঠি আর হচ্ছে চারিপাশে দেখি, ভালো লাগে, হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। আসলে গ্রামের মতো তো আর হয় না, শহরে হচ্ছে একটু রিফ্রেশমেন্ট নিতে চাইলে ছাদে যাইতে হবে, না হলে বাইরে কোথাও যাইতে হবে। আর গ্রামে হলে গাছের নিচে বা গ্রামে কারোর সাথে কারো বাসায় গিয়ে কথা বলা যায়, দেখা করা যায়, কোনো গাছের নিচে বসা যায়, সবাই মিলে আড্ডা দেওয়া যায়। কিন্তু শহরে তো আর তেমন না। তো এই তো বিকেলে আবার চলে এসেছি, সেটা সকালে ছিল, তো বিকেলে আবার চলে এসেছি। আমি আমার কাছে মনে হয় যে আমি সারাক্ষণই ছাদে থাকবো, সারাক্ষণই ছাদে থাকতে ইচ্ছা করে, ছাদ থেকে নামতে ইচ্ছে করে না। একদিন তো আমি হচ্ছে রাত আটটা নয়টা পর্যন্ত ছাদে ছিলাম, আমার আব্বু টেনশন করছিল, বারবার ফোন দিচ্ছিল, তারপর যাচ্ছিলাম না। মানে ছাদ আমার এত ভালো লাগে, ছাদে উঠেই বসে থাকতে ইচ্ছে করে, সেটা একা হোক আর সবাই মিলে হোক, আমার ছাদে উঠলে নিচে আর নামতে ইচ্ছে করে না। ছাদে উঠলে অটোমেটিকলি মন ভালো হয়ে যায়, এত সুন্দর বাতাস আর এত সুন্দর ওয়েদার। আর যখন গরম হয়, রোদ হয়, তখন তো ভালোই লাগে না, বর্ষাকালেই ছাদে ভালো লাগে, এই জন্য আমি বর্ষাকালে বেশিরভাগ ছাদে আসি। আর বৃষ্টি ছিল, ছাদটা গরম ছিল না, এই জন্য খালি পায়ে একটু হাঁটছিলাম, অনেক সুন্দর ঠান্ডা ছিল, মাশাআল্লাহ ভালো ছিল। কে কে আপনারা ছাদে সময় কাটাতে ভালোবাসেন, পছন্দ করেন, অবশ্যই জানাবেন কিন্তু হ্যাঁ কমেন্টে। আর আমার ভয়েসে একটু প্রবলেম, এই জন্য আমার ভিডিও হচ্ছে ভাইরাল হয় না, ভিউ হয় না। যাই হোক, ইনশাল্লাহ একদিন আমিও ভালো ফোন কিনতে পারবো, ভালো ভিডিও দিতে পারবো, তখন হয়তো বা আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। কিন্তু আমি চাই এখনই আপনারা সাপোর্ট করেন, আমি যেন আপনাদের সাপোর্টে একটা ভালো কিছু করতে পারি, সফল হইতে পারি। যাই হোক, কথা বলতে বলতে দেখছি আরও আবার মেঘ চলে আসছে। আর গাছগুলো অনেক সুন্দর, আমার দিকে তাকিয়ে হ্যালো বলছিল গাছগুলো। আপনারাও গাছগুলোকে হ্যালো বলে দিবেন। আর হচ্ছে এই যে পেঁয়াজ লাগানো হয়েছে এখানে, আমাদের এই বাসার হচ্ছে একজন ভাড়াটিয়া, মানে আমরা দাদু বলে ডাকি, উনি অনেক ভালো মানুষ। তো উনি গাছের এগুলো যত্ন নিত, উনি গাছগুলো করতো, টমেটোর গাছ, বেগুনের গাছ।